ওনার সাথে সাক্ষাতের চেষ্টা করেছি। সর্বশেষ ভিতর থেকে আমাদের কাছে খবর আসলো উনি আমাদের সাথে দেখা করতে চান না। উনি কি ভয় পাচ্ছেন? ওনার কি ভয় পাওয়ার যৌক্তিকতা আছে? ওনার কি আসলে এই ধরনের সুযোগ আছে আমাদেরকে ডিনাই করার? এই আমজনতার দল তথা সাবেক গণ অধিকার পরিষদ, আপনারা দেখেছেন রাজপথে মানুষের জন্য কিভাবে লড়াই সংগ্রাম করেছে। এই ভারতের আধিপত্যের বিরুদ্ধে সর্বপ্রথম বাংলাদেশে এই একটা দল আমরা রুখে দাঁড়িয়েছি। আগ্রাসন বিরোধী একমাত্র আমরাই, যে স্বঘোষিত আগ্রাসন বিরোধী আমজনতার দল। উনি কি ভয় পাচ্ছেন, নাকি এখনো উনি উনার কুর্সি হারানোর ভয়ে আছে? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা 1 ঘন্টা বসেছিলাম। আমরা বিভিন্নভাবে তাদের উপসচিবদের সাথে কানেক্ট করার চেষ্টা করেছি। কারো ফোনে ফোন হয়েছে, ধরেনি। কেউ কথা বলেছে, 5-10 মিনিটের কথা বলে পরে আর কোনো রেসপন্স করেনি। কেউ দেশের বাইরে আছে। আমরা প্রত্যেকটা তার উপসচিবের সাথে কথা বলেছি, কেউ আমাদেরকে সায় দেয়নি। এবং আমরা ওইখানে 1 ঘন্টা বসে ভিতরে তার সাথে মিট করার জন্য চেষ্টা করেছি, উনি সায় দেয়নি। উনি জানে আমরা ওইখানে গিয়েছি, 7 সদস্য বিশিষ্ট আমরা একটা টিম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতরে গিয়েছিলাম। উনি আমাদের সাথে কোনোভাবে কোনো কানেক্টিভিটি করার চেষ্টা করেনি। আমাদের চিঠির সারমর্ম ছিল বিএসএফ কর্তৃক বিরামহীন নাগরিক হত্যা। আপনারা জানেন, বিগত 16 বছরে এই বিএসএফ বাংলাদেশের 1000-এরও বেশি নাগরিক হত্যা করেছে। কখনো সরকার পক্ষ থেকে কখনো বিবৃতি দেওয়া হয় নাই সেই স্বৈরাচারের আমলে। এখন কার ভয়? এখন কেন তারা চুপ হয়ে আছে? কোনো সরকারি মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত ইন্ডিয়ান যে রাষ্ট্রদূত, তাকে তলব করা হয়নি কেন, যে নির্বিচারে আমার দেশের মানুষকে এভাবে পাখির মতো গুলি শিকার করে মারছে? প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে তার কাছে একটা প্রশ্ন করতে চাই, জাহাঙ্গীর আলমের কাছে একটা প্রশ্ন করতে চাই, আপনি কি ভীত? আপনি কি আমাদের সাথে দেখা করতে ভয় পাচ্ছেন? আমরা কি একটা আলটিমেটাম ঝুলিয়ে দিব যে বাংলাদেশের যত ইন্ডিয়ান নাগরিক আছে প্রত্যেকটাকে বাংলাদেশ থেকে বের করে দেওয়ার জন্য? আপনি কি চান আমরা ওই পদক্ষেপ নিয়ে রাজপথে লড়াই করি আবার? আপনি কি চান আমরা এই সরকারের বিরুদ্ধে নামি? আমাদের তো ইচ্ছে নেই এই সরকারের বিরুদ্ধে নামার, কারণ এই সরকার তো আমার আপনার, আমি আপনি এই সরকারকে বসিয়েছি।